গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হলো ফার্স্ট জানুয়ারি, মানে Happy new year. দু হাজার পঁচিশ সাল পড়ে গেল। দু হাজার পঁচিশ সাল তোমাদের সবার ভালো কাটুক, সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমাদের যা আর কি মনের ইচ্ছা আছে যেন সব যেন পূরণ হয়ে যায়। আর কি বলবো,
গাছে কতগুলো গোলাপ, এই জবা ফুটেছে দেখো গাছে কতগুলো আজকে।
তো সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি। এখানে মুসুর ডাল বসানো হয়ে গেছে, আর দুধ জাল দেওয়া হয়ে গেছে, আর এখানে তো ভাত দেখতেই পাচ্ছ ফুটে যাচ্ছে। আর এখানে কি রান্না হবে এখন সেটাই হচ্ছে দেখা, দেখি কি রান্না হয় আজকে। তো চলো কেমন যায় দিনটা দেখা যায়। যা দেখ বলতে বলতে ফোনটাই যাচ্ছিলো পড়ে। তো সকালের জলখাবার আমি নিয়েছি হচ্ছে দুটো কড়াইশুটির কচুরি, কাশ্মীরি আলুর দম আর একটা পরোটা। কড়াইশুটির কচুরি, আলুর দম আর আর এই যে মিষ্টিটা দেখছো সেটা সকালে আমার বাপি এসেছিলো তো দিয়ে গেছে। আর এই আমাদের সকালে পরোটা হয়েছিলো সেটা আমি খাচ্ছি, আর ওখান থেকে আর্য একটুখানি ছিঁড়ে খেয়েছে।
আছি, সোয়েটারও পরে নিয়েছি কারণ আজকে প্রচুর ঠান্ডা, চুল ভিজে আছে, এই দেখো দেখতে পাচ্ছ চুল ভিজে, খুব ঠান্ডা আজকে। কিন্তু আর্যরও চান, আর্যকেও আজকে চান করে দিয়েছি। কালকে আর্যকে স্নান করাইনি, কালকে আর্যকে গাটা স্পঞ্জ করিয়ে দিয়েছিলাম, মানে ওয়াশ করিয়ে দিয়েছে, যেটা বলা হয় হালকা গরম ঠান্ডা গরম জলে এ করে দিয়েছিলাম, গাটা মুছিয়ে দিয়েছিলাম। আর দেখছি আর্য না ঘেমে যাচ্ছে, আমাদের শীত পাচ্ছে কিন্তু ও দেখছি ঘেমে যাচ্ছে, মানে অতিরিক্তই ঘেমে যাচ্ছে, মাথা ফাতা পুরো ঘেমে যাচ্ছে, গলা মাথা ঘেমে যাচ্ছে। ওই জন্য আজকে ওকে চান করিয়ে দিয়েছি। তো অল্প একটু জল দিয়ে চান করিয়ে দিয়েছি। আর্য রান্নাও হয়ে গেছে, আমার জল খাবার খাওয়াও হয়ে গেছে। চলো আজকে আমাদের বাড়িতে সেরকম কিছু রান্না স্পেশাল কোনো মেনু নেই যে দেখাবো, নর্মাল মেনু আছে, সেটা যখন খা খাবো সেটাই দেখাবো। যেহেতু কালকে মঙ্গলবার গেছে, পোস্ত হয়েছিল, সেই পোস্ত পড়ে আছে। পোস্তটা হয়েছে শুধু বাঁধাকপি এক আধখানা ছিল, বাঁধাকপি দিয়ে একটুখানি সিম দিয়ে তরকারি হয়েছে, মাথাটা ভিজে পুরো। আর আর কি জানো, শুধু মাছের ঝাল হয়েছে, আর উচ্ছে আলু ভাজা, উচ্ছে আলু ভাজা নাহলে পেঁয়াজকলি আলু ভাজা, যে কোনো একটার মধ্যে যে কোনো একটা হয়েছে। আর জল খাবারে তো দেখিয়েই দিলাম কি খেয়েছি। চলো সারাদিনটা কিরম কাটে দেখি, কিরম কি কাটে। ভাবছি একটুখানি সন্ধ্যেবেলা ভাবছি একটুখানি মায়ের কাছে যাব। কালকেও গিয়েছিলাম, ওই জন্য কালকে ভিডিও শ্যুট করতে পারিনি, কালকে মায়ের কাছে গিয়েছিলাম, ওই জন্য ভিডিও শ্যুট করা হয়নি।
কালকে গেছিলাম পার্লারে, প্রথমে গেলাম পার্লারে, যে আইব্রো করেছি সন্ধেবেলা। সকাল থেকেই কালকে একটু ভিডিও অর্ধেকটা শ্যুট করেছিলাম, কিন্তু দুপুরের পর থেকে আর ভিডিও কোনো করাই হয়নি। ওই জন্য আমি থাক, আধখানা অর্ধেক অর্ধেক ভিডিও করে কোনো লাভ নেই, আজকে বরঞ্চ একটু ছুটি নিই। আজকে একত্রিশে ডিসেম্বর একটু ছুটি নিই, ওই জন্য একটু ছুটি নিয়েছিলাম। আর আজকে চলো, কালকে পরশু দিন ভিডিওটা কালকে ছাড়ার কথা, কাল তো ছাড়া হয়নি, তো আজকে ছেড়ে দেবো। চলো একটু এডিট করা অল্প বাকি আছে, করে আমি পোস্ট করে দেবো। চলো সঙ্গে থেকো। খাবারটাও দেখিয়ে দিই, একদম সিম্পল রান্না হয়েছে। সিম্পলই হয় আমাদের বাড়িতে সাধারণত, বেশি কিছু সেরকম আহামরি হয় না। তো এই যে বাঁধাকপির তরকারি, পেঁয়াজকলি আলু ভাজা, শুধু মাছের ঝাল, আর যে টক তো থাকেই, সেই টক। আর এই যে আর্যর বাবার জন্য একটু ডাল করা হয়েছিল, সেটা আর্যর বাবা অল্প একটু খেয়েছে, অল্প একটু রেখে গেছে। আর এই যে ভাত আমি বেড়ে নিয়েছি, তো অল্প অল্প করে একটু একটু করে আমি বেড়ে নিই, কারণ সবটুকু আমার খাওয়া সম্ভব নয় অত অত খাবার। যতটুকু খাবার খেয়েছি তা থেকেও আমি অল্প করে একটুখানি আমি খেতে পারি না, তো একটু করে পায়রা থাকে আমাদের আসে ছাদেতে, তো পায়রাকেও আমি দিই। আর আর্যর বাবা সকালে জল খাবারের খাবার জন্য আর কি মুড়ি দিয়ে খাবার জন্য তেলে ভাজা এনেছিল, তো সেটা খাওয়া হয়নি, সেটা এখন আমি নিয়েছি, তো সেটা আমি এখন খাবো। তো চলো, অলরেডি দেরিও হয়ে গেছে, এখন ঘড়িতে বাজে প্রায় প্রায় নয় ডট তিনটে বাজে। তো চলো খেয়ে নিই। তো সন্ধেবেলা হয়ে গেছে, আর্য ঘুম থেকেও উঠে পড়েছে, আর্যকে নিয়ে একটু পড়তেও বসিয়েছিলাম। আর্য অর্ধেক জিনিস ভুলে গেছে, একটু চর্চা না থাকলে যা হয়, অর্ধেক অর্ধেক জিনিস ভুলে গেছে, সেগুলো নিয়ে আবার বসেছিলাম। এবার রেগুলারিটি করতে হবে এটা নিয়ে, নাহলে ভুলে গেলে হবে না। আর এবার একটু বেরোবো, তার আগে আর্যকে খাওয়াবো, বাজার যাব, ঠিক আছে? সব থেকে বড় কথা বাজার নেই কিছু, আর্যকে মুড়ি খাওয়াবো একটু। খাচ্ছে ঠান্ডা করে এই হিসাবে নামিয়েছি, তাই দেখো না দেখতে দেখতে আটটা বেজে গেল ঘড়িতে। আটটার সময় ক্যামেরাটা অন করেছি আমি, এতক্ষণ ধরে মানে সাড়ে চারটের সময় সাড়ে পাঁচটার সময় আর্যর বাবা অফিস থেকে বেরিয়ে এসেছে, চলে এসেছে, বেরিয়ে এসেছে বলছি, অফিস থেকে চলে এসেছে। তারপর আর্যকে নিয়ে একটু বসেছিল, আর্যর বাবা একটু পড়ালো, আমি চা করতে গেলাম, একটু আমি চা খেলাম, আর্যর বাবা খেলো, আর্য একটু খেলা করলো, একটু পড়তে বসলো, আবার খাওয়াবো, নিয়ে বাজার যাবো। চলো আর্য, তুমি কি পড়লে বলো?
সব ভুলে গেছি।
সব ভুলে গেছে দেখো, কি বলে কি পড়লে বলো?
বলো বলো। চলো শীতের বাজার আমার করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ শীত ফ্রিজ পুরো খালি ছিল, তো এইগুলো এখন ভরা হচ্ছে। বেগুন, বাঁধাকপি, পেঁয়াজ কলি, যা যা শীতের আর কি বাজার হয়। তো আর্যর বাবা সবই তুলে নিয়ে এসেছে, কারণ আমি গেলে একটু সবই মোটামুটি যা থাকে নিয়ে চলে আসি। আর আমি যে বাজারটা দেখাবো ওখানে গিয়ে, কারণ আর্য ওখানে বাজার দেখলে না ও আর কি সমস্ত টমেটো ফমেটো নিয়ে একটুখানি কি বলবো, একটুখানি ওদের যতই হোক বলো না, বাজারের জিনিস নিয়ে যদি ছোড়াছুড়ি করে খারাপ লাগে না বলো দেখতে, ওই জন্য ওকে ধরতে হয় চেপে। আচ্ছা চলো আপাতত এখানে দেখিয়ে দিই কী কী আছে। এই দেখো আমি নিয়েছি গাজর, পটল, ঢ্যাঁড়স, তারপরে তোমার কড়াইশুঁটি, পেঁপে, সিম, ঢ্যাঁড়সগুলো একদম কচি কচি পেয়েছিলাম একদম, বিনস, ফুলকপি। চলো আর কি কি পেয়েছি। অদিনের পটল নিয়ে এসেছে আর্যর বাবা, এটা ভালো না, এটা ফেলে দিতে হবে এবার। আর কি নিলাম দেখি, চলো এখানে নিয়েছি একটা বাঁধাকপি, এই যে ছোটো একটা বাঁধাকপি নিয়েছি। সব উপরে এদিক ওদিক করে রাখা আছে, কারণ বাজারগুলো ফ্রিজে রাখা হচ্ছে এই সময়, রাত্রিরেই আর কি এনে ফ্রিজের মধ্যে রেখে দিচ্ছি। এগুলো আগে কেটে দিই রাখি, নাহলে ফ্রিজে জায়গা হবে না। আদা, শুধু আলুটাই আনা হয়নি একমাত্র। আর এখানে দেখো কতগুলো শাক এনেছি, একটা মেথি শাক এনেছি, একটা লাল নোটে এনেছি, পালং শাক এনেছি। তারপরে তোমার দেখি আর কি কি বেরোয় ঝোলা থেকে, পাতি লেবু, কাঁচা লঙ্কা সবই এনেছি, ক্যাপসিকাম, লাউ, অর্ধেক লাউ আর কি সবই এনেছি। আমি গেলে একটু ভালো করে আর কি ধনে পাতাই দেখো অনেকখানি ধনে পাতা কাঁচা লঙ্কা নিয়ে এসেছি। আমি গেলে একটুখানি বাজার একটুখানি বেশি করেই নিয়ে আসি একদম, বারবার সেই বাজারে গিয়ে গিয়ে আনা না বড় বিরক্তকর লাগে, বিশেষ করে সকালবেলা যাওয়া। আর আমি গেলে না একটুখানি বাজার বেশি করে তুলে নিয়ে চলে আসি, ওই জন্য আমি যাওয়ার চেষ্টা করি। তেঁতুল নিয়েছি, এই দেখো তেঁতুল, পাতিলেবু, ক্যাপসিকাম ভেতরে সবই আছে। আর এইদিকে ফ্রিজেও ঠাকুমা ঢুকিয়ে দিয়েছে হচ্ছে এই যে মাশরুম আর ব্রোকলি নিয়েছি দুটো। আর চলো দেখাই, ব্রোকলিটা রেখেছে একদম উপরে তাকে, এই দেখো দুটো ব্রোকলি নিয়েছি। তো এই ছিল আমার শীতের বাজার। চলো আর্য ঠাকুমা এগুলো গুছিয়ে নিই, আমি দেখাবো বলেই ছুটে ছুটে এলাম। কাঁচকলা এই যে সব নিয়েছে। তো চলো নিচে যাই, কারণ আর্যকে খাওয়াতে হবে, আর্যর বাবা আবার কাজে বেরোবে।
নিয়ে যাই,
না করে একটু রেখে দিতে বলিস।
খেলা করছি। চলো আমি চলে এসেছি বাজার করে। আর বাজারে বাজারের মধ্যে গিয়ে আমার আর ভিডিও করা হয়নি। দাঁড়াও একটু আস্তে করে শোনো, হ্যাঁ শোনো। আমি বাজার করে চলে এসেছি। আর বাজার থেকে কি কি কিনেছি সেগুলো আমার আর ভিডিও করা হয়নি, কারণ আর যত জানো অত কালারফুল বাজার দেখলে ওকে ধরে রাখা যায় না, একদম ধরে রাখা যায় না। এটা কোনো একদিন আমি ভিডিও করে দেখাবো যে বাজারে গেলে কি করে, মানে নাজেহাল হয়ে যায়। আর মাঝখান বাজার মানে দুটো সাইডে বাজার বসে, মাঝখান দিয়ে রাস্তা, তো গাড়ি ঘোড়া যাচ্ছে তো বলো না, চার চাকা যাচ্ছে, বাইক রিক্সা অটো মানে সবই যাচ্ছে গাড়ি গাড়ি ঘোড়া। তো এমন করে মানে ধাক্কাধাক্কি লেগে যাওয়ার মতো। ওই জন্য ওকে ধরতেই ব্যস্ত ব্যস্ত থাকি আমরা। বাজারে যারা মানে চেনা তো অনেক, যাদের থেকে নেওয়া হয় তারাও জানে, তারাও একটা করে কড়াইশুঁটি নয় একটা করে ঢ্যাঁড়স এসব দিয়ে হাতের মধ্যে দিয়ে রাখে। কিন্তু তারপরেও সে কী বলবো, তা নয় ইঁদুরের ভয় দেখাবে, কী বলবো, তারাও সেই জানে যে ও কী করে, মানে জিনিসপত্র নিয়ে আর কি। বাজারে গেলে না ও পারলে মানে সব কিছু জিনিস নিয়ে ছোঁড়াছুড়ি করতে পারলেই বেঁচে যায়। তো যাই হোক, আজকে একটুখানি শান্ত ছিল, যেহেতু হাতে কড়াইশুঁটি দিয়েছিল, কিন্তু কড়াইশুঁটি দিলেও সে ওকে ঝোলাতে ঝোলাতে আনা হয়েছে, মানে সবাই দেখছে আর কি। একটা হাত আমি ধরেছি, একটা হাত আর্যর বাবা ধরেছে, ধরে আর ও ঝুলতে ঝুলতে আসছিলো। তারপরে বাইকে উঠেছি, তারপরে এসেছি। তো আমি হাঁপিয়ে গেছি, বাজার করতে কষ্ট হয়নি, কিন্তু হাঁপিয়ে গেছি আস্তে আস্তে। আর কি কি বাজার করেছি তো আমি বাড়িতে এসে ওপরে এসেছি, আর আর্যর বাবার সঙ্গে সঙ্গে ওপরে নিয়ে চলে গেছে বাজারটা। আমি আবার ওপরে গেছি, ফ্রিজ থেকে দেখিয়েছি কি কি করেছি, সেগুলো তো তোমরা দেখতেই পা পাবে। আমি এটা পরে করছি, ওটা দেখানোর পরে এই ভিডিওটা আমি বানাচ্ছি মানে। তো যাই হোক, চলো ড্রেস চেঞ্জ করে নিই। ফার্স্ট জানুয়ারিতে লোকে সব জায়গায় ঘুরতে যাচ্ছে, আমার কোথাও যাওয়া হয় না গো। এই একটুখানি ওই বললাম না, এই কাছাকাছি ফাঁকি ক্রিসমাস কার্নিভালটা এই দু বছর হচ্ছে, এটা নিয়ে দু বছর হচ্ছে বলে তাই, নাহলে আমি কোথাও যাই না, ঘরেতেই থাকি, কোথাও যাই না। তাও আগে বিয়ের আগে তবু মা বাবার সাথে যেতুম, যেতাম আর কি, মা বাবার সাথে যেতাম, এই দক্ষিণেশ্বর, তারপরে বেলুড় মঠ, এইসব জায়গায় যেতাম আর কি। এখন আর সেই সব জায়গা, দক্ষিণেশ্বর বেলুড় মঠই এরকমই যাওয়া হতো। তো এখন আর কিছুই যাওয়া হয় না, বিয়ের পর থেকে তো একদমই কোথাও আর যাওয়া হয় না। একবার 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 মনে হয় মানে দিনের দিন নয়, বেটা বে টাইমে একবার মনে হয় চিড়িয়াখানা গিয়েছিলাম। আর আর্য হওয়ার পর থেকে তো ছেড়েই দাও, টোটালি স্টপ হয়ে গেছে।
কি বলবো আর, ঠিক আছে চলো। আমাদের রাতের ডিনার হচ্ছে পরোটা আর হচ্ছে এই যে ডাল, মানে মুগের ডাল, ঠিক আছে, ডাল আর পরোটা। মেনলি রুটি হয়েছিল, এই পরোটাটা সকালের, আমার খাওয়া হয়নি, সো সেটা রয়েছে, মানে রুটি আর ডাল হয়েছিল, সেই পরোটাটা আমি এখন খাবো, রেখে দিয়েছিলাম। চলো খেয়ে নি। আর আর্যর বাবা এই যে বসে আছে, বসে খাচ্ছে। ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। কালকে আবার একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সঙ্গে আমার দেখা হবে। আজকের মতো এই যে আর্য এখানে, আর্যর বাবা আর্যকে প্যাম্পাস চেঞ্জ করাচ্ছে। চলো কালকে আবার দেখা হবে। আজকে তো ফার্স্ট জানুয়ারি হয়ে গেল, কালকে হচ্ছে সেকেন্ড জানুয়ারি, তো নতুন বছর তো শুরু হয়ে গেল। তো চলো আশা করি বছরটা সবার যেন ভালো কাটুক। টাটা, সবাই সাবধানে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো। Tata, good night. বাবু গুড নাইট বলে দাও তো, গুড নাইট বলে দাও। গুড নাইট বলতে হয়, তোকে বলতে হবে না, আমি বলে। হ্যাঁ গুড নাইট। এখন খুব ঠান্ডা, খুব ঠান্ডা, খুব ঠান্ডা, ওরে বাপরে বাপ, এখন রাত্রিবেলা বারোটা সাড়ে বারোটা বাজতে যাচ্ছে, খুব ঠান্ডা। ডিসেম্বর মাস পড়ে গেলে এখন ঠান্ডাটা এখন পড়ছে কেন?
না গেছি করো।